লিচুর গুটি বড় হওয়ার সাথে বাড়ছে খাবারের লোভ। এই রসালো ফল খেতে কে না চায়? এই রসালো ফলের প্রতি খাওয়ার আগ্রহ সকলের। এবার সিলেটে লিচুর বাম্পার ফলন হয়েছে। খুব বেশি ফলন দিয়েছে লিচু। গাছে গাছে ফল আর ফল। আর কিছুদিন পর বাজারে বিক্রি হবে এই রসালো ফলটি। খুবই কম সময় পাওয়া যায় এই রসালো ফলটি। আর এই ফল সাধ্যমতো কিনে খেতে চান অনেকেই। তাই এই রসালো ফলের প্রতি খাওয়ার আগ্রহ সকলের রয়েছে। এই ফলটি খুব দামে বিক্রি হয়। এবার সিলেটের ফেঞ্চুগঞ্জে খুব ভালো লিচুর উৎপাদন হবে এমনটাই আশা করছেন স্থানীয়রা। এই লিচু আবার ছাতকের একটা গ্রামে ব্যাপকভাবে বাণিজ্যিক চাষ করা হয়। এই লিচু বাইরের জেলা থেকেও সিলেটে এনে বিক্রি করা হয়। রসালো ফল লিচু।